আপনাদের বাসায় যাদের ছাদ আছে অবশ্যই ছাদে ছাদ বাগান করে নেবেন, এত সুন্দর হয় মাশাল্লাহ। যদি আপনি সারযুক্ত ভালোভাবে লাগাতে পারেন গাছ, মাশাল্লাহ। দেখেন আমার বান্ধবীর ছাদের গাছে লাউ ধরেছে কতগুলো মাশাল্লাহ, বা ডোগাগুলো অনেক বড় বড় হয়েছে। তারপর এখানে করলা ধরে আছে, উস্তা, সব কিছুই কিন্তু ছাদে। সিম, ওয়াও, এরকম সিম তো আমি আর দেখি না, এরকম হলুদ কালার ফুল সিমের। সবসময় সিমের ফুল দেখেছি বেগুনি কালার, এটা মনে হয় বরবটি সিম। ও যে বরবটি, যে করলা, পুঁই শাকের ফুল, পুঁই শাক ফুল কিন্তু ভীষণ মজা লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। ও পুঁই শাকের ফুল করতেছে। বান্ধবী কিন্তু সব বস্তার মধ্যে লাগাইছে গাছগুলো। আপনারা এরকম বস্তার মধ্যে মাটি বেশি করে দিয়ে এরকম কিন্তু ছাদ বাগান করতে পারেন। আর এই যে কালো কালো সিম, কালো কালো সিমগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগতেছে। পুঁইশাকের বিচি পেকে গেছে, আর এই বিচি থেকে আবার চারা হবে। আর এই তো সিম ফুল, মাশাল্লাহ, সিম ফুলের কালারটা কিন্তু আমার কাছে সেই লাগে, একদম পার্পেল পার্পেল। আর পার্পেল কালার তো সবসময় আমার পছন্দ। আর এই যে বান্ধবীর বাসায় অলরেডি সিম ধরেছে। আর ওই দিয়ে ওই সিম ফুলগুলো সাদা সাদা, আমি কাছে যেতে পারছি না। তারপর এখানে কি সুন্দর ধনিয়া পাতা, যে বিলাতি ধনিয়া পাতাটা লাগাইছে। আর এই গাছটা অনেক সুন্দর একটা গাছ, নাম জানি না কিন্তু ভালো লাগছে। ও ধনিয়া পাতা আরও লাগাইছে সসের বোতলে, দেখো কত সুন্দর হয়েছে। অ্যালোভেরা, ড্রাগন ফলের গাছটা ছাদেও একটা লাগাইছে। ও গত বছর ড্রাগন ফল খেয়েছে ওর গাছ থেকে। উস্তা, উস্তা ভাজি কিন্তু সেই মজা, আর নিজের গাছের লাগানো উস্তা ভাজি তো আরও বেশি মজার হয়। মাশাল্লাহ, ধনিয়া পাতা এখানে অনেক বড় বড় হয়েছে। আর লাউ একদম আর কয়েকদিন পরেই খাওয়া যাবে। বান্ধবীর কাছ থেকে একটা লাউ নিয়ে যাব। আর এখানে হয়েছে কলমি শাক, অলরেডি কলমি ফুল। আর এই তো, এই যে সাদা সিম ফুলটা, এই সিমটা মনে হয় সবুজ কালার হবে, তাই জন্য সাদা ফুলটা, সাদা, সবুজের জন্য ফুলটা সাদা। এটা পাশের বাড়ির কাঁঠাল গাছ, ওদের ছাদে এসে গেছে। আর বড়ইগুলি দেখো মাশাল্লাহ, গত বছর আমি তোমাদেরকে এই বড়ইগুলি দেখাইছিলাম যখন পাকছিল আর কি। টক মিষ্টি বড়ই, খুবই মজা, বেলে বড়ই। আর ভেন্ডিগুলি দেখো কত সুন্দর। ও বেগুন চারা করছে, সারা বছর বেগুন খায় এখান থেকে। রোজা আসছে না, ও একটা বেগুনও কিনবে না, ওর গাছ থেকে বেগুন খাবে। আর মাশাল্লাহ এই যে কাঁচামরিচ, কাঁচামরিচও ধরছে।
তো আপনারা যাদের ছাদ খালি আছে এরকম ছাদ বাগান করতে পারবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। লাউ পাতাগুলো তো দেখেই শান্তি। এই যে কি সুন্দর মাশাআল্লাহ, দেখো কত বড় এটা। এই পাতাগুলো দিয়ে ভর্তা বানাইলেও না অনেক বেশি মজা লাগবে। এই যে, তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল। শুভ বিকেল, পরন্ত বিকেল বেলা আমি একটু ছাদ বাগানের ভিডিও করে নিলাম, ভীষণ ভালো লাগলো। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখো বরবটি, মাশাআল্লাহ, দেখো কি সুন্দর। এই দুইটা বরবটি হলেই কিন্তু একটা নুডলসে দেওয়া যায় বিকালবেলার নাস্তায়। তো বাসায় যদি তোমরা এরকম গাছ লাগাও তাহলে কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। দেখো এখানে প্রায় অনেকগুলো বরবটি আছে, নুডলসের জন্য খুব সুন্দর হবে, বিকালের একটা নাস্তার আইটেম হয়ে যাবে। বান্ধবী অনেক কিছুই লাগাইছে। আমার খুব ইচ্ছা ছিল আমার ছাদ বাগানে এরকম ছাদ বাগান করব, কিন্তু আমাদের বিল্ডিংয়ের কাজ চলতেছে তো মিস্ত্রিরা কাজ করার কারণে আমি আমার ছাদ বাগানে এখনও কিছু লাগাইতে পারতেছি না। মাশাআল্লাহ, দেখো অনেক বরবটি আছে। ও বাজার থেকে কিনতে হয় না, সব কিছু এখান থেকেই ও নিতে পারে। এই যে সুন্দর।